এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এই নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। বিএমডিসি এর নিবন্ধন শুধুমাত্র এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারীদের জন্য সংরক্ষিত থাকতে হবে। অন্য কোনো শিক্ষণ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এই নিবন্ধন দেওয়া যাবে না। বিএমডিসি এর বিরুদ্ধে করা রিট অতি সত্বর প্রত্যাহার করতে হবে। ম্যাটস শিক্ষার্থীদের বিএমডিসি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। দাবি দুই, ঔষধের মান নিয়ন্ত্রণ। ঔষধের মান নিয়ন্ত্রণ করা এবং প্রেসক্রিপশন ছাড়া ঔষধ বিক্রি বন্ধ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মান অনুযায়ী over the counter drugs O T C ঔষধের তালিকা তৈরি এবং নিয়মিত আপডেট করতে হবে। এমবিবিএস অথবা বিডিএস ডাক্তার ছাড়া অন্য কেউ ঔষধ প্রেসক্রাইব করতে পারবে না। দাবি তিন, ডাক্তার সংকট নিরসন। স্বাস্থ্যখাতে ডাক্তার সংকট একটি বড় সমস্যা, যা সেবার মান হ্রাস করছে। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে দশ হাজার নতুন ডাক্তার নিয়োগ দিয়ে শূন্য পদ পূরণ করতে হবে। স্বাস্থ্য কমিশন গঠন করে আগের মতো সপ্তম গ্রেডে ডাক্তার নিয়োগ দিতে হবে। প্রতি বছর কমপক্ষে চার হাজার থেকে পাঁচ হাজার নতুন ডাক্তার নিয়োগ নিশ্চিত করতে হবে। বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাক্তারদের বয়স সীমা চৌত্রিশ বছর করতে হবে। দাবি চার, মানহীন শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। মানহীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো দক্ষ স্বাস্থ্যকর্মী তৈরি করতে ব্যর্থ। কাজেই অবিলম্বে সকল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বন্ধ করতে হবে। আগে ম্যাটস থেকে পাশ করা শিক্ষার্থীদের সেকমো পদ থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে পদ পরিবর্তন করতে হবে। নতুন করে ম্যাটস কোর্সে ভর্তি সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। নিম্নমানের মেডিকেল কলেজগুলোর অনুমোদন বাতিল করতে হবে। দাবি পাঁচ, চিকিৎসক সুরক্ষা আইন। ডাক্তারদের সুরক্ষা নিশ্চিত করা অপরিহার্য, যাতে তারা নির্ভয়ে কাজ করতে পারেন। অতীতে বহুবার চিকিৎসকদের উপর হামলা হয়েছে, ফলে ডাক্তারদের নিরাপত্তার ক্ষেত্রে চিকিৎসক সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়ন করতে হবে। অরাজকতার কারণে সাধারণ মানুষ মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। এমত অবস্থায় বিদ্যমান সংকট নিরসনে মেডিকেল শিক্ষার্থী ও চিকিৎসকরা সম্মিলিতভাবে নিম্নোক্ত পাঁচ দফা পাঁচ দফা দাবি উপস্থাপন করছে। দাবি এক, ডাক্তার পদবি সুরক্ষা। শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন।